আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বালাদ আয়াত বিশ, রুকু এক। বঙ্গা অনুবাদ। আমি শপথ করছি এ পবিত্র নগরীর, এ নগরীতে তুমি যুদ্ধের বাধ্যবাধকতা থেকে দায়মুক্ত। আমি শপথ করছি আদি পিতা ও তার ঔরস থেকে যাদের সে জন্ম দিয়েছে তাদের। আমি মানুষকে এক কঠোর পরিশ্রমের মাঝে পয়দা করেছি। এই মানুষ কি কথা মনে করে তার উপর কারোই কোনো ক্ষমতা চলবে না? সে বলে, আমি তো প্রচুর সম্পদ উড়িয়ে দিয়েছি। সে কি ভেবেছে তার এসব কর্মকাণ্ড কেউ দেখেনি? আমি কি ভালো মন্দ দেখার জন্য তাকে দুটি চোখ দেইনি? আমি কি তাকে একটি জিহ্বা ও দুটি ঠোঁট দেইনি দুটো ঠোঁট দেইনি? আমি কি তাকে ন্যায় অন্যায়ের দুটো পথ বলে দেইনি? কিন্তু সে তো দুর্গম পথ পার হওয়ার হিম্মত দেখায়নি। তুমি কি জানো সে দুর্গম পথ পথটি কি? তা হচ্ছে দাসত্বের শেকল খুলে কাউকে মুক্ত করে দেয়া, অথবা দুর্ভিক্ষের দিনে কাউকে খাবার দেয়া, নিকটতম কোনো ইয়াতিমকে আহার পৌঁছানো, কিংবা ধুলো লুণ্ঠিত কোনো মেসকিনকে কিছু দান করা। অতঃপর তাদের দলে সামিল হয়ে যারা ঈমান আনবে, একে অপরের ধৈর্যের অনুশীলন করবে এবং একে অপরের দয়া দেখানোর উপদেশ দেখাবে, এরাই হচ্ছে ডান দিকের সেই সৌভাগ্যবান লোক। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারা হচ্ছে বাম দিকের লোক, বাম দিকের ব্যর্থ লোক। সেখানে তাদের উপর ছেয়ে থাকবে আগুনের শিখা। আমার।